রাত পোহাবার আর কত দেরি পাঞ্জেরি। তো এরকম করেই আমাদের বলতে হয় যে শুধুমাত্র একটা রেললাইনের জন্য আর কত যুগ অপেক্ষা করতে হবে আমাদের, আর কত বছর আমাদেরকে এই অপেক্ষার প্রহর গুনতে হবে শুধুমাত্র একটা রেললাইনের জন্যে। সিরাজগঞ্জ থেকে বগুড়া শুধুমাত্র এই একটা রেললাইন, মাত্র 45 কিলোমিটার রেললাইন, যা বদলে দিতে পারে একেবারে উত্তরবঙ্গের অর্থনৈতিক চিত্র, সেই রেললাইনের কাজ কবে শুরু হবে? ঢাকা থেকে বগুড়া যেতে সময় লাগে সাধারণত 5 থেকে 6 ঘন্টা। রেলে গেলে সেখানে আমাদের 9 ঘন্টা সময় লাগে, কারণ সিরাজগঞ্জ থেকে পাবনা, নাটোর, নওগাঁ হয়ে একেবারে ঘুরে তারপরে সান্তাহার দিয়ে বগুড়া আসতে হয়। যদি শুধু সিরাজগঞ্জ থেকে বগুড়া শহরে রেল লাইন করা যেত, তাহলে সেই সময়টা অন্তত অন্তত 3 ঘন্টা কমে যেত। সেই ক্ষেত্রে সময় লাগতো মাত্র 6 ঘন্টা। আবার যমুনা রেল সেতু যখন চালু হবে, সেইখানে টাইম লসটা অনেক কমে যাবে, সেক্ষেত্রে আরও 1 ঘন্টা প্রায় কমে যাবে। তো দেখা যায় যে প্রায় 3.5 থেকে 4 ঘন্টার মধ্যেই বগুড়া থেকে ঢাকায় পৌঁছানো সম্ভব ছিল। অনেকে সকাল 6টায় শুরু করলে ঢাকায় সে 10টায় এসে পৌঁছতে পারত। Sirajganj to Bogura rail line এটা শুধু বগুড়াবাসীর স্বপ্ন না, এটা পুরো উত্তরবঙ্গের স্বপ্ন। এই স্বপ্ন পূরণ হলে যে উত্তরবঙ্গবাসী যে কতটা উপকৃত হবে তা বলার অপেক্ষা রাখে না। একেবারে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড় পর্যন্ত সবাই এর সুবিধা পাবেন। তো একটা রেল লাইন, শুধুমাত্র এই 45 কিলোমিটার রেল লাইন আমরা আর কতদিন অপেক্ষা করলে পাবো, আর কত অপেক্ষা করতে হবে আমাদের শুধু এই একটা রেল লাইনের জন্যে? এই বর্তমান সরকারের কাছে আমাদের একেবারেই আকুল নিবেদন, এক বিনীত অনুরোধ, যেন খুব দ্রুত এই কাজটা শুরু করা হয়। আগের যে প্রকল্প নেওয়া ছিল, যে প্রকল্পের অর্থায়নের দায়িত্বে যারা ছিল, দরকার হলে সে সমস্ত চুক্তি বাতিল করে হলেও নতুন করে নিজস্ব অর্থায়ন হলেও যেন এই কাজটা খুব দ্রুত করা হয়। না হলে এই অবহেলিত উত্তরবঙ্গকে এগিয়ে নেওয়ার কোনো সুযোগ নেই। দিনকে দিন আমাদের এই উত্তরবঙ্গ বারবার শুধুমাত্র বৈষম্যের শিকার হচ্ছে, বারবার আমরা অবহেলার শিকার হচ্ছি। কিন্তু কেন এই 45 কিলো রেল লাইন কেন হবে না? বারবার সমীক্ষা হচ্ছে, বারবার প্রকল্প নেওয়া হচ্ছে, কিন্তু বারবার আমরা পেছনে পড়ে যাচ্ছি। তাই উত্তরবঙ্গবাসীকে আমি বলবো যে এই বিষয়টা নিয়ে আপনারা বিভিন্ন ফোরামে কথা বলেন, সোচ্চার হন, কারণ নিজের অধিকার নিজেকে আদায় করে নিতে হয়। আপনি যদি আপনি নিজের অধিকার আদায় করে না নিতে পারেন, কেউ আপনাকে অধিকার আদায় করে দিতে পারে না। তাই আমি বলবো যে আমাদের দেশের উন্নয়নের জন্য, বৈষম্যহীন উন্নয়নের জন্য এই রেল লাইনটা আমরা অবশ্যই চাই। আশা করি যে বর্তমান সরকার এই বিষয়টা অগ্রাধিকার ভিত্তিতে দেখবেন।